Hello friends, welcome to priyo katha. প্রত্যেককে জানাই শুভ সরস্বতী পূজার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের মাতৃ আরাধনার প্রস্তুতি শুরু হয়েছিল। এর আগের ব্লগেই তোমরা দেখেছো। আজকে আমরা তুলে ধরবো আজকে সারাদিন আমরা কি কি করলাম, কিভাবে আমাদের বাড়ির পুজো কমপ্লিট হলো, পুজোর পর আমরা কোথায় কোথায় ঘুরলাম, সবটা তুলে ধরবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি।
যেহেতু বাড়ির পুজো, সেক্ষেত্রে মনসা পুজো করে নেবার পর তারপর সরস্বতী পুজোটা করা হয়। আর সরস্বতী পুজোর পাশাপাশি এখানে লক্ষ্মী ঠাকুরকেও পুজো করার রীতি রয়েছে, যেটা সকলের ক্ষেত্রেই হয়। তো ফার্স্টে মনসা পুজো হয়ে যাবার পর আমাদের বাড়ির সামনেই, একদম গেটের সামনেই সরস্বতী মার একটা মূর্তি রয়েছে, বীণাপাণি ভবন বলে যেখানে লেখানো আছে, সেখানে ওইখানে একটা মালা দিয়ে দেওয়া হয়। তারপর আমাদের পুজো শুরু হয়। আগের দিন থেকে যেহেতু সবটা রেডি করা ছিল, ব্রাহ্মণ মশাই এসেই প্রথমে ওনার পুজোর জিনিসপত্রগুলো রেডি করে নিয়েছিলেন, তিরকাঠি পুঁতে নিয়েছিলেন। তারপরে একশো একটা যে দুর্বাঘাস দিতে হয় সেটাকেও ও রেডি করে দিল। বাদবাকি যা যা রেডি করে দেওয়ার কথা সব কিছু রেডি করে দেওয়ার পরপরই আমাদের বাচ্চারাও চলে এসেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর অনেকের হাতে খড়ি হওয়ারও কথা ছিল, কিন্তু তাদের বয়সের জন্য হয়নি। আর তারপর এখন যেটা হচ্ছে সেটা চক্ষুদান হচ্ছে। এবার চক্ষুদানের পরে হচ্ছে আমাদের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গিয়েছিল। তো পুরো ব্লগটা কন্টিনিউ করো, ব্লগটা খুব ভালো হবে।
সর্ব মঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদম শুভম নারায়ণম সারে
দুবার পুষ্পাঞ্জলি হয়েছিল, যেহেতু জায়গাটা একটু শর্ট ছিল, প্রথমবার কিছুজন পুষ্পাঞ্জলি দেওয়ার পরে সেকেন্ডবার আমাদের বাড়ির কয়েকজন মিলে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিলাম।
অপবিত্র পবিত্র বা সর্বা বস্ত্রাং গত বিবাহ যাত্রারে কুণ্ডলী কাক্ষং সবাহ্য অভ্যন্তর পায় না পড়ে সেরকম।
পুষ্পাঞ্জলি দিয়ে নেওয়ার পর হচ্ছে হুম হচ্ছিল, যেটা আমাদের প্রত্যেক বছরই হয়, যে পুজোর পর আমাদের হুমটা করানো হয়।
ওম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে, ওম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে স্বাহা।
হুম হবার পরেই পুজো কমপ্লিট হলো। আর তারপরে আমাদের হালকা ফালকা টিফিন করিয়ে একদম মেন মেনুতে চলে গিয়েছিলাম লাঞ্চের জন্য। আর আজকে আমাদের লাঞ্চে আছে ভেজ খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি। আর তোমরাও এই দিনকে কি কি খেলে, কি কি রান্না করলে অবশ্যই জানিও, আর কি কি করলে, কোথায় কোথায় ঘুরতে গেলে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যেহেতু আমাদের একটু বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, সেক্ষেত্রে একদম তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। তারপর একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একদম প্রথমেই চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের কলেজে। কলেজের পরপর অনেকগুলো ঠাকুর দেখেছিলাম, রাজবলহাট গিয়েছিলাম, রাজবলি মায়ের মন্দিরে ঘুরেছিলাম। প্রথমে আমরা গিয়েছিলাম আমাদের দুজনেই এই কলেজ থেকে পড়া, সেটা হচ্ছে উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ে। সেখানে বেশ কিছুটা টাইম স্পেন্ড করেছিলাম, সেখানে ঠাকুর পরিদর্শন করেছিলাম। আর তারপর আমরা এক এক করে অন্য জায়গায় ঘুরেছিলাম। তো সবটা দেখতে থাকো এই ভিডিওতে। কলেজের ঠাকুর দেখে নেওয়ার পর, যেহেতু এটা আমাদের দুজনেরই একই কলেজ আমরা পড়াশোনা করেছি, এখানে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এখানে বেশ কিছুটা টাইম স্পেন্ড করে কিছু ফটোগ্রাফি করে আমরা চলে গিয়েছিলাম উদয়নারায়ণপুর ব্রিজে। ব্রিজে বেশ ভিড় ছিল, ওখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আমরা একদম চলে গিয়েছিলাম রাজবলহাটে। ওখানে বেশ কিছু ঠাকুর দেখে নিয়েছিলাম, ওখানে পরপর কয়েকটা ঠাকুর হয়। আর সেদিনকে কিন্তু ভালোই ঠান্ডা ছিল। তো আমার মতো যারা বোকামি করেছো, এই ঠান্ডাটা লাগিয়েছো, তাদের কিন্তু পরবর্তীকালে তারা বুঝতে পারছো তাদের কী কী হয়েছে। আমার তো হয়েছে, এখন ভয়েস ওভার দিতে গিয়ে বলছি। তো ফার্স্টে চলে গিয়েছিলাম সোয়ারিতে, ওখানে প্রতিমাকে জাস্ট দারুণ একভাবে সুসজ্জিত করেছিল। আর আমার এরকম সেম বেনারসি মায়ের মতো আছে, মাকে যে বেনারসিটা পরানো হয়েছে। আর এখানে একটা সেলফি জোনও করা ছিল, এখানেও কিছু ফটোগ্রাফি করে নিয়েছিলাম। আর তারপর চলে গিয়েছিলাম নেক্সট ঠাকুর দেখতে। আর এরপর চলে গিয়েছিলাম রাজবলহাটে মায়ের দর্শন, অর্থাৎ রাজবলি মার মন্দিরে। সেখানে বেশ কিছুটা টাইম কাটিয়ে নিয়েছিলাম। আর এখানেও অনেকক্ষণ বসেছিলাম, মেনলি এখানে বসে কয়েকটা ঠাকুর দেখেই বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
কাপেল দেখবো পরে, মা দেখবো আগে।
আজ বসন্ত পঞ্চমীর পাশাপাশি কাপেলদেরও দিন। আজকে হচ্ছে তারাও নিজের মতো করে দিনটাকে কাটায়। প্রথমে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে একসাথে ঘুরতে যাওয়া থেকে শুরু করে। ফার্স্টে হচ্ছে আমরা রাজবলি মার মন্দিরে গিয়ে মাকে ভালো করে দর্শন করে নিয়েছিলাম। আর তারপর একটু পেট পুজোর জন্য একদম ভেজ ফুচকা খেয়েছিলাম। এই দিনকে আমরা পুরোটাই ভেজের উপর গিয়েছিলাম, অর্থাৎ বাড়িতেও ভেজ খেয়েছিলাম আর ঠাকুর দেখতে গিয়ে সেখানেও ভেজ খেয়ে নিয়েছিলাম। ফার্স্টে হচ্ছে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপর এই ঠান্ডার মধ্যেও আইসক্রিম খেয়েছিলাম, আর যার ফলে এখন সর্দিতে ভুগছি। হ্যাঁ, তারপরে হচ্ছে একটু চাও খেয়ে নিয়েছিলাম ফেরার পথে, তার দুজনে মিলে ওই চাওয়ালাতে। সন্ধেবেলায় মায়ের শীতল দেয়া এবং সন্ধ্যারতি সমস্তটাই দেওয়া হচ্ছিলো, সন্ধেও দেওয়া হচ্ছিলো। তো সেই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম।
দীপং নমঃ সরস্বতী নমঃ সর্বকরণ নৈবেদ্যং নমঃ। ওম সরস্বতী দেব্যৈ নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওং হংস বাহনায় নমঃ। ওম
সন্ধ্যারতি দেখানোর মাধ্যমে আজকের ভিডিও রাখবো এখান পর্যন্তই। তোমরা এই বিশেষ দিনটা কিভাবে কাটালে, কি কি খেলে, কোথায় কোথায় ঘুরলে অবশ্যই জানিও। আর হচ্ছে ঠাকুর সবার মঙ্গল করুক, ভালো করুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!